Flashback.
Hello বন্ধুরা, welcome back to my channel. আমার নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম। তো আজকের ইন্ট্রোটা একটু আমি অন্যরকমভাবে দিচ্ছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি ডাইরেক্ট চলে এসেছি বাসন মাজতে। আজকে আমাদের উঠতে অনেকটাই বেলা হয়ে গেছে, কারণ কালকের থেকে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। আর শুভ রথযাত্রা, আজকে হলো উল্টো রথযাত্রা। তো তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো যে আমরা রথযাত্রা বাড়িতে উদযাপন করেছি। তো আজকে উল্টো রথযাত্রা, তো আজকেও আমাদের রথযাত্রা উৎসব বাড়িতে করতে হবে। তো আজকে একটু বেশি কাজ আছে, আজকে রথের ভোগ দিতে হবে, অনেক অনেক কাজ আছে। তো আমি বাসনগুলো মেজে স্নান করে নেব। স্নান করার পর তারপরে রথের মালা গাঁথবো, রথটা সাজাবো। কারণ আগের দিন সব পুচকেদের দিয়ে রথ সাজিয়েছিলাম, ওরা অতটা পারে না, তার জন্য আজকে আমিই করব। তো বন্ধুরা, আমার ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলো বাসনগুলো মেজে নিই, তারপরে স্নান করে নেব।
তো আমি স্নান করে চলে এসেছি, এবার মাথাটা আঁচড়ে নেবো। আঁচড়ে নিয়ে বৃষ্টিটা অনেকটা কমে গেছে, এবার পুজোর কাজগুলো করে দেবো। তাড়াতাড়ি রথ নিয়ে বেরোতে হবে, নাহলে আবার কখন বৃষ্টি নেমে যাবে। তো আজকে স্নান করতে গিয়ে আমি আজকে এত জোরে পড়ে গেছি বলার মতো না, পায়ে প্রচণ্ড লেগেছে। তো কী করা যাবে, আজকে পুজোর কাজ করতেই হবে। তো চলো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো আমি এবার একটু মাথায় সিরাম লাগিয়ে নেবো। সিরাম লাগিয়ে মাথাটা একটু আঁচড়ে নেবো, নিয়ে রেডি হয়ে তারপর তোমার ফুলগুলো গাঁথতে যাবো। অনেকটাই বেলা হয়ে গেছে, বাইরেও অনেকটাই ভালোই বৃষ্টি পড়ছে। সেই কালকে রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে। জানি না আজকে রথ নিয়ে বেরোতে পারবো কি না, তাও বৃষ্টি হলেও তোমার রথ একটু হলেও বাইরে বের করতে হবে। তো তার জন্য আমি তাড়াতাড়ি করে নিচ্ছি যে আরও যাতে জোরে বৃষ্টি না হয়। তো আমি তাড়াতাড়ি রথটা সাজিয়ে তারপরে যত তাড়াতাড়ি বেরোতে পারি। তো এর আগের দিন পুচকেরা রথ সাজিয়েছিল, ওরা তো অতটা পারে না, যেটুকু পেরেছে করেছে। তো আমি আজকে ভাবছি যে আমি আমার নিজের মনের মতো করে আজকে রথটা সাজাবো। অনেক অনেক মালা গাঁথতে হবে, তার জন্য ফুলগুলো সব তুলে রেখেছি সকালবেলা যে মালা গাঁথবো। আর আমার না ছোটো টিপ পরতে খুব ভালো লাগে, তো আমি একটা ছোটো টিপ পরে নিয়েছি।
তো গাইস মামি দেখো কি সুন্দর নাচ করছে ভাইকে নিয়ে। তোমার মালা গাঁথা প্রায় শেষের দিকে, দেখো আমার রথটা অনেকটাই সাজানো হয়ে গেছে, তো আর একটুখানি বাকি আছে, আমি তাড়াতাড়ি রথটা সাজিয়ে নেব। তো গাইস ফাইনালি বাইরে রোদ উঠেছে। আমরা তো ভেবেছিলাম রথটা নিয়ে বেরোতে পারবো না, কিন্তু না, মানে এত রোদ উঠেছে বলার মতো না। তো মনে হচ্ছে এবার না রথটা নিয়ে ভালোই বেরোতে পারবো। তো সকালবেলা আমি পড়ে গেছি, আমি তখন সবাইকে বলছিলাম পড়ে যাওয়ার পরে যে আজকে পড়ে গেছি আমি, দেখো এবার রোদ উঠবে। তো মনে হয় আমার কথাটাই ঠিক হয়েছে, রোদ উঠে গেছে। তো আমি রথটা তাড়াতাড়ি করে সাজিয়ে নিই, তারপরে আমি রেডি হবো, তারপরে সবাই বেরোবো। এই রথটা হলো আগের বছর কেনা। আমাদের এখানে রথ শেষ হলেও মেলা অনেক দিন থাকে। তো রথের পরে ছেলেকে নিয়ে একদিন মেলায় গেছি, ছেলে রথ দেখে সে কান্না শুরু করে দিয়েছে, ও রথ কিনবে। তো তখন কিনে দিয়েছিলাম, তো তখন তো রথ শেষ হয়ে গেছিলো, আর পুজো করতে পারিনি। তো এইবার সেই রথটা পুজো করছি। আমার রথ সাজানোটা প্রায় শেষের দিকেই হয়েছে, বুঝতে পারছি না কী করে সাজাবো, কী করে সাজাবো, মানে একটু একটু করে ভাবছি, মালা গাচ্ছি আর রথটা সাজাচ্ছি। তো উল্টো রথের দিন ভোগ দিতে হয়, তো আজকে উল্টো রথ, তো দিদা বাইরে ভোগের আয়োজন করছে। আগে রথটা পাড়া দিয়ে ঘুরিয়ে নিয়ে আসবো, তারপরে সন্ধ্যেবেলা পুজো করা হবে রথটা।
তো আমার রথ সাজানো কমপ্লিট, এই যে দেখো রথটা। তো আমি রেডি হয়ে চলে এসেছি, এখন আমরা রথ নিয়ে বেরোবো। এই যে শিবাংশু, তাকা তাকা, বলে আমিও চলে এসেছি রেডি হয়ে। এই যে ওই যে আমাদের রথ আসছে। এই যে সেই টাকা সুখদেব, এই সুখদেব, এই যে, এই যে, এই।
তো আমরা রথ নিয়ে চলে এসেছি বাড়িতে। আজকে তাড়াতাড়ি চলে এসেছি কারণ বৃষ্টি নেমে গেছে, সব বাচ্চাদের নিয়ে গেছিলাম। এই যে আমাদের রথ, তো আমাদের রথ নেওয়া কমপ্লিট। এবার আমি শাড়িটা সেরে নেব, তারপরে ভোগ রান্না হচ্ছে, রাত্রে পুজো হবে।
Bye bye, tata, good bye, गया।